আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের প্রিয় মাস রমজান ধীরে ধীরে শেষের দিকে এগিয়ে যাচ্ছে, আর এই মাসের শেষ দশক হলো রমজানের সবচেয়ে মূল্যবান সময়। এই দশকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে আরো বেশি মনোযোগী হতেন। কেন এই সময় এত গুরুত্বপূর্ণ? কিভাবে আমরা এই সময়কে সর্বোত্তমভাবে কাজে লাগাতে পারি? আসুন আজকের আলোচনায় সবকিছু জেনে নেই। রমজানের শেষ দশকের গুরুত্ব Quran ও হাদিসের আলোকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি একে Quran নাজিল করেছি Lailatul Qadre. Quran এর এই আয়াত প্রমাণ করে যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ, এটি রমজানের শেষ দশকের অংশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশকে প্রবেশ করতেন তখন তিনি রাত জেগে ইবাদত করতেন, পরিবারকে জাগিয়ে দিতেন এবং কোমর বেঁধে ইবাদতে মনোনিবেশ করতেন। অন্য হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি Lailatul Qadre ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। শেষ দশকের বিশেষ ফজিলত। Lailatul Qadr এটি এমন একটি রাত যা হাজার মাসের চেয়ে উত্তম, অর্থাৎ এক রাতের ইবাদত তেরাশি বছর চার মাস ইবাদতের সমান। এই রাতে ফেরেশতারা দুনিয়াতে নেমে আসে এবং সারা রাত শান্তি বর্ষিত হয়। গুনাহ মাপের সুযোগ। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার জন্য রাতের শেষ অংশে দয়া ও মাগফিরাতের দরজা খুলে দেই। এই সময় আমাদের বেশি বেশি Istighfar করতে হবে। দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। শেষ দশকের রাতগুলোতে আল্লাহ বিশেষভাবে বান্দার দোয়া কবুল করেন। আমরা নিজের পরিবার, উম্মার জন্য দোয়া করব। কিভাবে শেষ দশক কাটাবো? আমাদের করণীয়: Tahajjud নামাজ। রাতে দুই রাকাত, চার রাকাত বা আট রাকাত Tahajjud পড়ুন, দোয়া করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। বেশি বেশি Quran তেলাওয়াত, প্রতিদিন অন্তত এক পারা বা দুই পারা Quran তেলাওয়াত করুন, অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করুন। Istighfar ও দোয়া, একশো বার আস্তাগফিরুল্লাহ বলা যেতে পারে। আল্লাহর কাছে নিজের সব গুনাহ মাপের জন্য কাঁদুন। দান সদকা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল।
দান করলে গুনাহ মাফ হয় এবং সম্পদ বৃদ্ধি পায়। Itikaf করা, শেষ দশকে মসজিদের Itikaf করলে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন Itikaf করতেন। যারা ব্যস্ত তাদের করণীয়, অনেকেই হয়তো চাকরি বা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন, কিন্তু তাও কিছু সহজ আমল করা সম্ভব। প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বলা যেতে পারে। সুযোগ পেলেই Quran পড়ুন, সময় নষ্ট করবেন না। তো প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই চাই আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের জান্নাত দান করুন, কিন্তু এই অল্প কয়েকটা রাতেই আমাদের পরীক্ষা। আসুন এই শেষ দশক আমরা জীবনের শ্রেষ্ঠ ইবাদতের মাধ্যমে কাটাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও এই গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আর লাইক আর কমেন্টও করবেন। তো আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।